Welcome to Sumana's goppo. আজ এসেছি তোমাদের কাছে একটি রান্না নিয়ে। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালির ভাতের সঙ্গে একটু মাছ হলে যেন অমৃত। আমিও মাছ খেতে খুব ভালোবাসি, মাছ আমারও খুব প্রিয়। আর সেই মাছের একটি রেসিপি নিয়েই চলে এসেছি আজকের এই পর্বে। বাজারে গিয়ে সেদিন পমফ্রেট মাছ দেখে নিয়ে চলে এলাম। অন্যদিন পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়েই রান্না করি, আজ মনে হলো একটু অন্যরকম কিছু ট্রাই করে দেখি। চলো দেখি কি রান্না করলাম। প্রথমে পমফ্রেট মাছটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর মাছটিকে সামান্য লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম 10 মিনিট। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছটিকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এরপর মাছটিকে তুলে নিয়ে ওই ভাজার তেলেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তেলের মধ্যে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো টমেটো বাটা। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আমি সামান্য একটু লঙ্কা বাটাও দিয়েছিলাম। এবার ভালো করে মশলাটাকে কষতে হবে। একটু পরে স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম মশলাটির মধ্যে। মশলাটা থেকে তেল না বেরোনো পর্যন্ত মশলাটিকে কষতে হবে। তেল বেরিয়ে এলে সামান্য জল দিয়ে দিলাম মশলাটির মধ্যে। এবার ফুটতে থাকলো। ভালো করে ফুটলে ওর মধ্যে দিয়ে দিলাম মাছটি। দিয়ে তারপরে দিয়ে দিলাম চেরা কয়েকটি কাঁচা লঙ্কা। এবার ভালো করে ঝোলটি ফুটে গাঢ় হয়ে এলে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচো। তৈরি আমার আজকের ঝাল পমফ্রেট। গরম ভাতে এটি খেতে খুব ভালো লাগে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর এরকম অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।